পড়ে যাবি, খাট থেকে পড়ে যাবি, পড়ে যাবি। হাই বলো, হাই। আমার জামাটা ছাড়ো, বলো হাই, বলো। হ্যাঁ, এই যে হাই করে দিয়েছে জগু, বলো হাই, এই করে দিয়েছে হাই। গুড মর্নিং, একটু গুড মর্নিং কিসি খাই। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই আশা করছি ভালো আছো। তো সকাল সকাল উঠে আমার এখন মোটামুটি জামা কাপড়টা অর্ধেক কাচা হয়ে গেছে আর কি, মানে কেচে আর কি ড্রাই করাটা এখনও হয়নি। এবার ড্রাই করে ওগুলোকে মেলে দেবো, বারান্দাতেই মেলে দেবো। আবার কখন বৃষ্টি আসে ছাদে 10 বার করে আমি যাবো না। আর আজকে জানো তো আমি নৈহাটি যাব, তো ওর বাবা যেহেতু থাকবে না ওই জন্য রাত্রেবেলাতে বেরিয়ে যাবো। আমি আমার মাকে বলেছি আসতে, মা এসে নিয়ে যাবে। ওর বাবার এই রাত্রেবেলা 10:40-এর ট্রেন, বাবা চলে যাবে এই 8:30 9টা নাগাদ, আমি তারপরেই বেরোবো। আর আমার মা নিতে এলে রাত্রেবেলা কোনো সমস্যা হয় না, রাত্রেবেলায় না ছেলে নিয়ে যাওয়াটা আর কি বেশি ভালো, মানে ট্রেনটা আর কি ফাঁকা থাকে না, অসুবিধা হয় না। ছেলেটা যা মারাত্মক জ্বালায় না, মানে ট্রেনের মধ্যে একটু বসতে দেয় না, ভীষণ লাফায়। যাই হোক, আর আমার পক্ষে একা আমি তো এখন ছেলেকে নিয়ে কোথাও যেতে পারি না, ট্রেনে তো একদমই না, অটোতে টোটোতে না তাও চলে, কিন্তু ট্রেনের মধ্যে একদমই নৈব নৈব চ। তো যাই হোক, এই বেরিয়ে যাব, তাই কি কি আছে দেখি ফ্রিজে, সেই মতো আজকে রান্না করে খেয়ে নেবো। তো কালকে রাত্রের সেই খিচুড়িটা না আছে, তো ওইটা ভাবছি আজকে আমার দুপুরবেলাতে হয়ে যাবে, অনেকটাই আছে। আর এখানে এই ইলিশ মাছটা রয়েছে 2 পিস, আর এই রুই মাছটা অনেকটা এনেছে, এটার জন্য আমাকে ফ্রিজ চালিয়েই যেতে হবে। আর এখানে সর্ষে পোস্তটা আমি ভিজিয়ে রেখে দিয়েছি, এই দুটো ইলিশ আছে আমি করে নেব। ওরে বাবারে, ওরে বাবারে, আস্তে আস্তে আস্তে, ওরে বাবা, ওরে বাবা, গাড়ি আটকে গেল, ওরে বাবারে, গাড়ি আটকে গেছে, গাড়ি আটকে গেছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কেন গাড়ি ঘুরিয়ে দিলাম, যাও। ওরে বাবা, ওরে বাবা, কি হয়েছে? পড়ে যাবি। চোখের নিমেষে কি করে পরে দেখতে পেরেছো তো? চোখের নিমেষে মানে সামনে দাঁড়িয়ে রয়েছে, কিভাবে যে উল্টে পাল্টে পড়ে যাবে তার কোনো ঠিক নেই, মানে এত দুরন্ত। একটু ধরে দাঁড়া, আমি তো ধরে রয়েছি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চল, হয়েছে হয়েছে হয়েছে। এত দুষ্টুমি করলে হয়, উল্টে পাল্টে তেড়ে বেঁকে। আচ্ছা এই দেখো আমি এখানে না চাল আর ডালটা না যোগুর দুদিন ধরে ভিজিয়ে রাখছি, ঠিক আছে। এইটা না ওই বাসমতি চাল দিয়েছি আজকে, আমি মাঝে মাঝে গোবিন্দভোগের চালও দিই, তো আজকে বাসমতি চাল আর মুসুর ডাল দিয়েছি। এই ভেজালে না বাচ্চাদের চাল ডালটা, তাহলে কি বলতো গ্যাস হয় না এই চাল আর ডাল থেকে। আমাদের বড়দেরও ইভেন জানো তো এরকমভাবেই চাল আর ডালটাকে ভিজিয়েই তারপরেই ভাত বা ডাল আর কি খাওয়া, হ্যাঁ বাবা খাওয়া উচিত, তাহলে গ্যাসটা আর কি হবে না, ওই জন্য আমি ভিজিয়ে রেখেছি। কি বলছো বলো, কি কি করবো, কেন কেন পরিয়ে দিলাম, যাও না মামা দেখে যা। তো ওই জন্য আমি এটাকে ভিজিয়ে দিয়েছি, যতক্ষণ আমি মশলাগুলো বাটবো ততক্ষণ ভেজা হয়ে যাবে, তারপরে আমি এটাকে খিচুড়িটা জগুর করে নেবো। আর এটা জানো তো আমি indian vlogger soumi আছে না, ওর থেকেই আমি শিখেছি আর কি। ও দেখলাম ওর ছেলের জন্য এইরকমভাবে আর কি মানে চাল আর ডালটাকে ভিজিয়ে রাখে ও, তো ওর থেকেই আর কি শিখেছি। আমি আগে জানতাম কিন্তু জানো তো কি বলতো মানে করা হয়ে উঠতো না, তো ওর ব্লগ দেখতে দেখতে আমি দেখলাম হ্যাঁ সত্যিই তো কথাটা তো ঠিকই বলেছে, তো ওই কারণে আমি এখন আবার এটাকে ভিজিয়ে রেখেছি। এই দেখো এই শোকেসটাকে লক করে দিয়েছি, তাই আর খুলতে পারে না, ওই জন্য শোকেসের পাশে বসে শোকেসের কাছটাকে ধুমধুম করে বাড়ি মারতে থাকে। আর দেখো গাড়িটা নিয়ে খাটের ওপর উঠে গেছে, সারাটা দিন গাড়িটা নিয়ে যে কতবার দুমদুম করে পড়ছে আমি জানি না, কতবার বারণ করব, কতবার বারণ করব, আমি জাস্ট পাগল হয়ে যাচ্ছি ওকে নিয়ে। এই বেরোবো একটু ওকে নিয়ে ডাক্তার দেখাতে যাবো, ঠিক আছে। তো আমি ড্রেসটা পরেছি, আর ড্রেসটা পরার পরেও তো সঙ্গে সঙ্গে নিয়ে বেরোনো যায় না, অনেক কাজ থাকে। এই হয়তো একটু খাটটা ঠিক করলাম না, এসে ঠিক আছে একটু পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাবো, একটু খেলনাটা গুছিয়ে যাই। ওই দেখো দেখো খাট থেকে পড়ে যাবি, পড়ে যাবি, কি বলবো, খাটে ওটাকে তুলেছে, খাট থেকে নামবে, আমি পাগল হয়ে যাচ্ছি ওকে নিয়ে। এই গাড়িটা দেওয়া মনে হচ্ছে আমার সব থেকে বড় ভুল মাঝে মাঝে মনে হয়। আমি হাসছিও বুঝতে পারছে, মানে পাগল হয়ে গেছে বেরোবে বলে আমাকে জামাটা পরা দেখে। এখন বেরোচ্ছি, ওকে একটু ডাক্তার দেখাতে নিয়ে যাব। দেখো এর না চোখের তলাগুলো মনে হচ্ছে যেন একটু কেমন লাল লাল হয়ে আছে। হ্যাঁ একটা স্কোয়ার পুরো মুখে ঢুকিয়ে কামড়ে কামড়ে খাচ্ছে। দেখো আমাদের পাশের ফ্ল্যাটে যে বাচ্চাটা আসে না, মাঝে মাঝে তোমরা ওকে ব্লগ ভিডিওতে দেখে থাকবে, তোর মা এই ক্যাডবেরিটা দিয়ে গেল, ওর আজকে জন্মদিন। দাঁড়াও কি খাওয়াবি?
তুমি খাও, তুমি খাও, খাও না, তুমি খাও, খাও, তুমি খাও, আমি খাবো, তুমি খাও না, তুমি খাও, আমি খাবো না, তুমি খাও, খাও, তুমি খাও, খাও, এইটুকুই আজকে, আর নয়, খাও, খাও। আমি খাবো, আমি খেলে কিন্তু ফুরিয়ে যাবে। খেয়ে নিলাম, দে তোর হাতটা চেটে চেটে খাই দে, দে দে হাতটা চেটে চেটে খাবো, দে তোর হাতটা আমার বেশি টেস্টি লাগছে। আহ, এইটা বেশি ভালো খেলাম জানো তো, এই হাতটা বেশি ভালো খেলাম আমি চেটে চেটে। দেখো এই যে ওটস নিয়ে খাওয়াতে বসছি, ঠিক আছে, তখনই ওর মা এসে এই যে দিয়ে গেল। দেখো এদিকে কেক, চিকেন কষা, পায়েস আর ফ্রাইড রাইস। ও চকলেট খাওয়া শিখে গেল, আর আমি মনে মনে ভাবছি যে আমার বাবাটা কত বড় হয়ে গেল, এখন ধীরে ধীরে চকলেট খাওয়াও শিখে গেল। আবার কদিন ধরে দেখছি জানো তো, মানে আগের থেকে হলেও না একটু খাবারটা খাচ্ছে আর কি, মনে শান্তি লাগছে। এই রাত্রেবেলা না আজকে ওই কারণে ওটসের খিচুড়ি করেছিলাম, বেশ ভালোভাবে, মানে আদা বাটা ফাটা দিয়ে, ঘি ফি দিয়ে, মুগের ডাল দিয়ে, খুব সুন্দর হয়েছিল খেতে। তো এর আগেও বহুবার করেছি, কিন্তু হতাশ হয়ে করতাম না, ভালো লাগতো না, খেতো না। আজকে মোটামুটি হ্যাঁ যতটা করেছিলাম দু চামচ করেছিলাম, মানে 2 চামচ ওটস আর 1 চামচ ডাল দিয়ে, হ্যাঁ অতটা খাইনি, কিন্তু হাফটা তো খেয়েছে। মানে মানে আজকে এতদিন পরে আমি স্যাটিসফ্যাকশন একটু হলেও পেলাম। না একটু বলবো না, আমি বেশি আশা রাখিনি, আমি বলছিলাম যে খাবেই না, তো খেয়ে তো সে, তাই পুরোপুরি স্যাটিসফ্যাকশন আমি পেয়েছি। যাক আবার চকলেটটাও খাচ্ছে দেখছি, যাক ভালোই লাগছে। ওই যে আবার গাড়ি নিয়ে শুরু হয়ে গেল, আবার ধুম হয়ে গেল। দাঁড়া সবকিছু সরাই আগে, দাঁড়া দাঁড়া পড়ে যাবি, আমাকে মেরে দিবি নাকি, দাঁড়া। এই বর্ষাকালে ঘরের অবস্থা দেখো, ঘর না জামা কাপড়ের দোকান বোঝা মুশকিল। মানে 10 বার করে জামা কাপড়গুলোকে মেলছি, তুলে নিয়ে আসছি, নাই নাই করে আজকে বোধ হয় 5 থেকে 6 বার এরকম হয়েছে। বাচ্চা নিয়ে সম্ভব বারবার? তাও জানো তো আমি কি করেছি, গুছিয়ে মানে গোছ করে এনে রেখে দিয়েছি, মেলতে পারিনি একদম। এই এখন রাত্রি 1টার সময় সব ভেজা অবস্থাতেই পড়েছিল, এই মেললাম। এই রাত্রেবেলায় তো রাত্রেবেলায় ফ্যানটা চালিয়ে রেখেছি, ফ্যানের তলাতে সব শুকিয়ে যাবে। আমাদের খাওয়া দাওয়া এই হয়ে গেছে, যোগুও ঘুমিয়ে গেছে, তারপরে আর কি খেতে পারলাম। এই গ্যাস ট্যাস মানে আর কি এই মানে সব আমার মোছামুছি করা হয়ে গেছে রান্নাঘরটা, এই এখন ঘুমিয়ে যাব। তো চলো এখন আমি ব্লগটাকে শেষ করছি। তো আশা করছি তোমাদের আজকে এই ব্লগটা দেখতে ভালো লাগলো। আর হ্যাঁ, তোমাদের তো মানে বলেছিলাম যে সকালবেলা আমি নৈহাটি যাব, কিন্তু আজকে আমার নৈহাটি যাওয়া হয়নি। প্রত্যেক দিনই ভাবছি যাবো যাবো, যাওয়া হচ্ছে না, কারণ ওর বাবারও যাওয়া হয়নি কাজের জন্য। ওর বাবা যদি বাইরে যায় তাহলেই আমি নৈহাটি যাই। তো ওর বাবার শিডিউলটা একটু চেঞ্জ হয়েছে, হতে পারে কাল বা পরশু যাবে। তো আমিও কাল বা পরশুই বেরোবো যবে যাবে। তো এখনও অবধি ঠিক হয়ে আছে যে কালকে যাবে, তো দেখা যাক কালকে যাওয়া হয় কি না। তো চলো দেখা হচ্ছে আবার কালকের একটা নতুন ব্লগে। টাটা।